হ্যালো ফ্রেন্ডস, ভিডিওর শুরুতে সবাইকে নমস্কার। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আজ আমার বাড়ি থেকে আমার মাসি আর বৌদি কি পাঠালো সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এই তো দেখতে পাচ্ছ একটা বস্তা আমার মাসি পাঠিয়ে দিয়েছে, কি কি তা আমি বের করে নিচ্ছি। এই তো পাঠিয়েছে শাক, কচুরলতা, আমাদের গাছের কাঁঠাল, পাকা আম, পাকা তিতুল, কাসুন্দি, ছাতু, আরও অনেক কিছুই আমার মাসি পাঠিয়েছে। আজ আমার মা নেই, কথাই বলে মায়ের বোন মাসি। আজ মায়ের অপূর্ণতা আমার মাসি পূর্ণ করতেছে। এক সময় বাড়ি গেলে আমার মা আর মাসি দুজন মিলে কি কি আমার জন্য ঢাকা নিয়ে আসবে এবং আমার মাসি কি কি আমার মায়ের কাছে পাঠিয়ে দিবে, দু বোন মিলে আসার দুই একদিন আগে থেকে সব গুছিয়ে রেডি করত। তবে মাকে আমি খুব মিস করি। মা হারানোর কষ্টটা যে হারিয়েছে সেই বুঝে। আর আমার পৃথিবীতে একমাত্র আমার বাবা মাই ছিল আমার আপনজন। আজ বড় একা আমি, পৃথিবীটা নিজেকে বড় ইতিম মনে হয়, কারণ আমার কোনো আপন ভাই বোন নেই। এই তো দেখতে পাচ্ছ আমার মাসির অফুরন্ত ভালোবাসা, ভালোবেসে তার বোনজির জন্য কত কিছু পাঠিয়েছে। তোমরা সবাই আমার মাসির জন্য প্রার্থনা করো যেন সুস্থ থাকে, ভালো থাকে। এই যে আমাদের গাছের পাকা আম, আমার মাসি সব গাছ থেকে পাকা আম পড়েছে আর সব রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিল, পরে একসাথে এই তো পাঠিয়ে দিয়েছে ঢাকাতে। আজ পাকা আম কাঁঠাল দিয়েই সকালের স্পেশাল নাস্তা। কিভাবে এই নাস্তাটা আমরা করি দেখতে হলে সাথেই থাকো আর দেখতেই থাকো। আজ আমরা দুজনে দুভাবে সকালের নাস্তা খাবো সবাই মিলে। এই তো পাকা কাঁঠালের রোয়াগুলো খুলে নিয়েছি বিচি ছাড়িয়ে। এখন কাঁঠালের পিউরিটা বের করে নেব। আমের পিউরিটা বের করে নিয়েছি। আর নিয়েছি এখানে চিরা, ছাতু, চিনি, দুধ, মুড়ি। তোমরা কি আমাদের মতো এভাবে খেতে পছন্দ করো? আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দ। আমার মা থাকতে এভাবে কাঁঠালের রসটা বের করে দিত। আমের রস, কাঁঠালের রস এবং দুধ মিলিয়ে আমার হাজব্যান্ড খুব সুন্দর করে খেত। আজ মা নেই, তাই তো আমি রেডি করে দিচ্ছি। আর সাথে হেল্প করতেছে আমার ছোট্ট মামুনি। এই তো কাঁঠালটা চটকে নিয়ে এই তো একটা ছাকনার সাহায্যে কাঁঠালের রসটা বের করে নিচ্ছি। এই চিড়ামুড়ি, ছাতু, দুধ দিয়ে কাঁঠাল এবং আমের পিউরি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা এখনও খাওনি একবার খেয়ে দেখো, এর স্বাদটা অন্যরকম। এই তো সব রেডি। এখন এগুলো মাখিয়ে নেব। তবে দুজন দুভাবে খাবো। আমি খাবো শুধু ছাতু আর কাঁঠালের পিউরি, আমের পিউরি আর দুধ দিয়ে। আমার হাজব্যান্ড খাবে চিড়া মুড়ি, আমের পিউরি, কাঁঠাল আর দুধ দিয়ে। ও হচ্ছে ছাতু নেবে না। এই তো আজ এই ছিল আমাদের সকালের স্পেশাল নাস্তা। কেমন লাগলো তোমাদের বলো তো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। এই তো আমার হাজব্যান্ডেরটা রেডি করে নিচ্ছে আর আমারটা রেডি করে নেব।
এই তো দেখতেই পাচ্ছ, অবশেষে আমার হাজব্যান্ডেরটা ও নিজে হাতে মেখে নিচ্ছে, আর আমারটা এখন আমি এই তো রেডি করে নিচ্ছি। কাঁঠালের পিউরি নিলাম, আমের পিউরি নিব আর দুধ নেব, এই ছাতুর সাথে মেখে খাবো। আমার কিন্তু এটা খুব পছন্দ, তোমাদেরও কি পছন্দ? আম ছাতু কাঁঠালের পিউরি দুধ দিয়ে। এই তো দেখতে পাচ্ছ, আমারটা এখন আমি মেখে নিলাম। আজ কোনো রান্না বান্না নেই, কারণ রাতে আবার মেজো জায়ের বাসায় নিমন্ত্রণ, তাই তো আজ সকালে স্পেশাল নাস্তাটা করে নিলাম। দুপুরে হালকা পাতলা একটা খাবার তৈরি করে খেয়ে নেব। এই তো চলে আসলাম মেজো জায়ের বাসায়। এই তো দেখতে পাচ্ছ আমাদের মিঠাই সোনা, পাশে আমার ছোট যা। আমরা সবাই মিলে এখন আমার মেজো জায়ের বাসায়। এই তো দেখতে পাচ্ছ কত গোড়াগাড়া। আজ মিঠাইয়ের 6 মাস পূর্ণ হলো, তাই তো একটা ছোট্ট করে 6 মাস পূর্ণ উপলক্ষে আমার মেজো যা একটা কেক বানিয়েছে। সবাই মিলে মিঠাইয়ের 6 মাস পূর্ণ বয়সের উদযাপন করতেছি সবাই মিলে একসাথে। এই তো দেখতে পাচ্ছ কত মজা করে কেক কাটতেছে সবাই মিলে। যে কোনো অনুষ্ঠান একসাথে হওয়ার আনন্দটাই আলাদা। আর দেখতেই পাচ্ছ এরা কিভাবে করতেছে। আর সবার ভালোবাসাটা। সবাই মিলে খুবই খুশি, আর খুশির তালে সবাই একসাথে আনন্দ করলাম। আর রাতের ডিনারের জন্য কি আয়োজন করেছে করেছে লুচি, পায়েস আর বুটের ডাল, আর আছে কাঁঠাল আম। এই তো সবাই মিলে এখন আমরা খাওয়া দাওয়া করতেছি। কেমন হলো আজকের ভিডিওটি? অবশ্যই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সবাই এভাবে আমাদের মতো আনন্দ খুশিতে হাসিতে মেতে থাকো, দেখবে খুব ভালো লাগে। আর আমাদের মিঠাই বাবুর জন্য সবাই অনেক অনেক আশীর্বাদ ভালোবাসা দিও। এই তো দুই ভাই বোনে খাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করছি।